cycle বাসের সংঘর্ষ, ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত এক। বৃহস্পতিবার রাইস মিলে কাজ সেরে মুর্শিদাবাদের বহরমপুর থানার গোপগ্রাম থেকে শিয়ালমারা বাড়ি আসার পথে ফতেপুরে পেছন থেকে একটি বাস এসে তাকে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। ঘটনাস্থলে মৃত্যু হয় জুমেদ আহমেদ নামের এক ব্যক্তির। ঘাতক বাসটিকে আটক করেছে বহরমপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বৃহস্পতিবার গোপগ্রাম রাইস মিলে কাজ সেরে সাইকেলে করে বাড়ি ফিরছিলেন জুমেদ আহমেদ। বাড়ি ফেরার পথে রাস্তায় হঠাৎই পিছন থেকে একটি বাস এসে তার সাইকেলে ধাক্কা মারে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুর থানার ফতেপুরে। বাসের ধাক্কায় মাথায় গুরুতর আঘাত পেয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বিকট শব্দ পেয়ে তড়িঘড়ি ছুটে এসে ট্রাফিক পুলিশ মৃতদেহ উদ্ধার করে বহরমপুর থানায় পাঠায়। তারপর সেখান থেকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ঘাতক বাসটিকে আটক করেছে বহরমপুর থানার পুলিশ।
বাসে অ্যাক্সিডেন্ট, সাইকেল চালিয়ে আসছিলো সাইডে সাইডে। এবার কী কী করে কি যা হোক দুর্ঘটনা ঘটে যায়, দিয়ে সাইকেলে বাসের সঙ্গে লাগে, দিয়ে মাথা স্পটে ডেট, মাথায় ফেটে যায়। যে কী করবো আমরা, যে খবর পেয়ে থানাতে পুলিশে, ওখানকার পুলিশ ছিল ট্রাফিকে, ওরাই পাঠিয়ে দিয়েছে থানা। তারপরে আমরা থানা এসে এই যে এখন যা স্পটেই মারা গেছে।
মানে স্পটেই কি মারা গেছে?
গাড়ি ধরা পড়েছে, গাড়ি থানাতে ভরা আছে। উনি রাইস মিলে কাজ করতো গোপগ্রামে, দিয়ে উনি বাড়ি আসছিল।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।